নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিএনপি ষোলো বছর পর মহান বিজয় দিবস পালন করেছে। N A একাত্তর TV news. নারায়ণগঞ্জের আড়াইহাজারে ষোলো বছর পর মহান বিজয় দিবসের দিনে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক আড়াইহাজার উপজেলাবাসীর হৃদয়ের স্পন্দন, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, কেন্দ্রীয় আদেশ অনুযায়ী রাজধানী ঢাকা জেলা ও উপজেলা সকল আন্দোলনে যোগদানকারী, বহু মামলা ও হামলার শিকার হয়েও উপজেলার নেতা কর্মীদের পাশে থেকে রাজনীতি করেছেন। তার নেতৃত্বে মহান বিজয় দিবসে সকাল দশটায় শহীদ মিনারে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে উপজেলার প্রধান প্রধান সড়কে র্যালি শেষে বক্তব্য রাখেন। ওই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, আড়াইহাজার উপজেলা জাসাসের সভাপতি মাহবুব মোল্লা, বিএনপি নেতা সালাউদ্দিন প্রমুখ।
লাল সবুজের পতাকা তোমায় দেখা যায়, তোমায় দেখা যায়। আজকের এই দিনে তোমায় মনে পড়ে।
বক্তব্য রাখছেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি এবং চব্বিশে বিজয় ছিনিয়ে এনেছি। ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে এই বিজয়কে আমরা ফিরে পেয়েছি। যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা আমরা ভারতকে, ভারত যেভাবে আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, আমরা জনগণ তা মোকাবেলা করব এবং প্রয়োজনে আবার রক্ত দিব, তবু এ স্বাধীনতাকে আমরা ধরে রাখব।